সালামু আলাইকুম। এক অদ্ভুত ঘটনা ঘটে গেছে। গেল কয়েকদিনের যেই ডেটাবেস, সেখানে গ্রামীণ ব্যাংকের যে সার্বিক অবস্থা বা এইটার পিছনে এই মুহূর্তে সবচেয়ে বড় শত্রু কারা, কোথাও না কোথাও পাবলিক পারসেপশন থেকে এটা আসে যে আওয়ামীলীগ, যুবলীগ বা যারা আওয়ামী রাজনীতির সাথে জড়িত। তবে তাদের কিন্তু মহিলা উইংও আছে, অনেকে হয়তো ভুলে গেছেন। এখন সারা বাংলাদেশের যেখানে যেই ঘটনা ঘটতেছে, দুর্বৃত্ত বললেও বিভিন্ন সময় এখানে অভিযোগ করা হচ্ছে যে আওয়ামী লীগের নেতাকর্মীরা, কারণ তারা আবার ফেসবুকে লিখে যে সবগুলোর জয় বাংলা করে দেওয়া হবে, আবু সাইদ করে দেওয়া হবে। তো টানা আজকে বগুড়াতে যেই ঘটনা ঘটছে, এই যাবৎকালীন ঘটা গ্রামীণ ব্যাংকের ঘটনাগুলোর সাথে এটা টোটালি ডিফারেন্ট একটা ঘটনা, কারণ এখানে মহিলা লীগের নেতাকর্মীরাই মাঠে নামছে, এমনটাই কমেন্টে যদি আপনি দেখেন এরকমই দেখা যাচ্ছে। ঘটনাটা কি করছে দেখেন, বগুড়ার ধুনটে মথুরাপুর ইউনিয়ন যে এলাকা আছে, কারা কারা আছেন একটু কমেন্টে লিখবেন। সেই ইউনিয়নে গ্রামীণ ব্যাংকের যে শাখা আছে সেই কার্যালয়ের ফটক থেকে মানে দরজা থেকে তিনটি তাজা ককটেল উদ্ধার করা হয়েছে। তো ককটেলগুলো কিভাবে দেখেন, তাজা ককটেল কোথায় রাখছে? ইউনিয়নের পীরহাটি গ্রামের মথুরাপুর চান্দাইকোনা, কারা কারা আছেন ওই এলাকার? ওই এলাকার সড়কের পাশে গ্রামীণ ব্যাংকের একটা কার্যালয় আছে আপনাদের এলাকায়। পুলিশের ধারণা যে ককটেলগুলোকে বিস্ফোরণ ঘটিয়ে জনমনে আতঙ্ক তৈরি করতে এই ধরনের ঘটনা ঘটানো হয়েছে। তো দরজার মধ্যে ঝুলাই গেছে, ককটেল বিস্ফোরণ করবে, পুরো শাখা উড়া যাবে, আর এখান থেকে একটা টেনশন তৈরি হবে। গ্রামীণ ব্যাংকের শাখার মথুরাপুরের যিনি ম্যানেজার আছেন তিনি বলছেন, মঙ্গলবার দুপুরের দিকে বোরকা পরা দুই নারী গ্রাহক সেজে অন্য সদস্যদের সঙ্গে ব্যাংকে আসেন। কর্মচারী কর্মকর্তারা অফিসের ভেতরে কাজে ব্যস্ত থাকার সুযোগ বুঝে ব্যাংকের মূল দরজাতে একটি লাল রঙের শপিং ব্যাগ ঝুলিয়ে রেখে চলে যায়। আমরা যেমন কি বলা যায় যে ডোরের সামনে লাগে না টুংটাং আওয়াজ হয়, ওই রকমই। কিছু সময় পর যারা ব্যাংকের কর্মচারী কর্মকর্তা আছে তাদের নজরে পড়ে যে এখানে একটা লাল ব্যাগ ঝুলে আছে। তখন ওই ব্যাগ খুলে তার ভেতর থেকে লাল রঙের স্কচ টেপ পেঁচানো অবস্থায় তিনটি তাজা ককটেল উদ্ধার করা হয়। নাশকতামূলক কর্মকাণ্ড চালিয়ে জনমনে আতঙ্ক সৃষ্টি করতে গ্রাহকের ছদ্মবেশে আসা অজ্ঞাত ওই নারীরা ব্যাগের ভেতরে ককটেল রেখে সটকে পড়েছেন, এমনটাই দাবি, এমনকি থানাতেও এভাবেই জানানো হয়েছে। ব্যাংকের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে আলোচনা করে এ বিষয়ে আইনি ব্যবস্থা করা হবে। পুলিশ বলছে যে ইনভেস্টিগেশন চলছে, তবে ধারণা করা হচ্ছে যে এটা গ্রামীণ ব্যাংকে যারা পছন্দ করছে না এই মুহূর্তে, তারাই হয়তো এই কাজটা করছে। এখন গ্রামীণ ব্যাংক নিয়ে আমি আমার প্রত্যেকটা ভিডিওতে বলছি যে একটা খারাপ সিচুয়েশন আসতেছে। এমনকি ফেসবুকে আবার আরেকটা পারসেপশন আপনি দেখবেন, গ্রামীণ ব্যাংক কর্তৃপক্ষেরও একটু এই ব্যাপারে নজরদারি বা সচেতনতা করা দরকার। যেমন একটা রিউমার অথবা গুজব ছড়ানো হচ্ছে যে গ্রামীণ ব্যাংকের টাকা আত্মসাৎ করা হবে, অর্থাৎ কোনো শাখায় এরকম ঘটনা ঘটবে, পরে দিয়া দেখা গেল যে শাখার ভিতর আগুন টাগুন লাগে গেল, যেমন লাগছে না, গতকালকে আমি নিজে তো নিউজটা দিলাম। তো এখানে গ্রামীণ ব্যাংকে টাকা থাকে, কথার কথা টাকা আছে 2 লাখ, মাইরা দিতে পারে 10 লাখ, পরে বলতে পারে যে ক্যাশ টাকা 10 লাখ ছিল আগুনে পুড়ে গেছে, এরকম একটা ধান্দাও হইতে পারে। আবার যারা গ্রামীণ ব্যাংককে পছন্দ করেন না তারা ফেসবুকে আরেকটা গুজব ছড়ানোর চেষ্টা করছেন বা একটা পারসেপশন ন্যারেটিভ তৈরির চেষ্টা করছেন যে গ্রামীণ ব্যাংকে যারা টাকা রাখছেন তাড়াতাড়ি টাকা তুলে নেন। এমনকি এটার একটা ইফেক্ট অলরেডি পড়তেছে কিন্তু মার্কেটে, যে গ্রামীণ ব্যাংক যেভাবে টার্গেট হয়েছে, এখানে যাদের আমানত আছে, বিনিয়োগ আছে, তারা কিন্তু অনেকে ভয়ে টাকা পয়সা তোলার জন্য কিন্তু হয়তোবা চেষ্টা করতেছেন। তো সার্বিক দিক মিলিয়ে ডক্টর ইউনূস এবং গ্রামীণ ব্যাংক আপনার একটা হুমকির মুখে আছে সরকারে থাকা অবস্থায় এটা। আর এটা আপনি চাইলেই কিন্তু খুব সহজে সমাধান করতে পারবেন না, কারণ গ্রামীণ ব্যাংকে সাধারণ মানুষই ঢুকে এখন যেটা হইতে পারে তল্লাশি। তো গ্রামীণ ব্যাংক যদি মনে করে তাদের 15-20 হাজার শাখা আছে বা সামহাও সেখানে তারা তল্লাশি চালাবে, তাহলে তাদের আরো খরচ কতটুকু বাড়বে, মেশিনারিজ বাড়বে। আবার যে তল্লাশি করে তার উপরে তাই না ককটেল মেরা দিতে পারে, পরে দেখা যাবে তল্লাশি করার লোকই খুঁজে পাওয়া যাচ্ছে না। তো সবকিছু মিলিয়ে যা হচ্ছে এটা আসলে কল্যাণকর না। ডক্টর ইউনূসের সাথে রাগ থাকতে পারে, কিন্তু গ্রামীণ ব্যাংককে টাচ করা উচিত না। বঙ্গবন্ধুর সাথে রাগ থাকতে পারে, ধানমন্ডি 32 আপনার টাচ করা উচিত না। আওয়ামী লীগের কোন এমপির প্রতি আপনার রাগ থাকতে পারে, মামলার আসামি করতে পারেন, কিন্তু তার বাড়িঘর প্রতিষ্ঠানে হাত দেওয়া উচিত না। এগুলো কিন্তু একটা আরেকটার সাথে গাথা, বুঝতে হবে। ভাবতেছিলাম বারবার নিউজটা করব নাকি করব না, তো পরে মনে হলো যে না, নিউজটা করি, কারণ নিউজটা খুবই গুরুত্বপূর্ণ একটা নিউজ। ইতিমধ্যেই শেখ হাসিনা বনাম ডক্টর ইউনূস একটা আভ্যন্তরীণ খেলা চলছে, এটা একদম স্পষ্ট। এর পাশাপাশি বিএনপি বা জামাতের বিরুদ্ধে আওয়ামী লীগের একটা খেলা তো চলছে, এবার তারাও প্রকাশ্যে গোপনে নানান ধরনের লিয়াজো মেনটেন, আবার বিরোধিতা, এই সার্বিক একটা চিত্র চলতেছে সব মিলিয়ে। তো যেহেতু ডক্টর ইউনূস কোনো রাজনৈতিক দলের প্রধান না, তিনি হচ্ছেন একজন ব্যক্তি, আর বাকিরা ভোটের জন্য নানান ধরনের কথা বলছেন, পেছনে পেছনে নানান সেট চলতেছে, প্রকাশ্যে আবার আরেক ধরনের বক্তব্য চলতেছে। এটা রাজনীতিবিদ যারা, কারণ তাদের ক্ষমতায় যাইতে হবে, তাদের দলগুলোকে টিকায় রাখতে হবে, কর্মীদের নিরাপত্তা দিতে হবে, এটা এইভাবেই চলে আসলে। ধরেন একটা সিস্টেমে কানেক্টেড হয়ে অথবা লেয়াজু মেনটেনের মাধ্যমে চলে। কারণ এই দেশে যারা আওয়ামীলীগ করে, বিএনপি করে, জামাত করে, জাতীয় পার্টি করে, একটাই তো পরিবার, হয়তো আপন ভাই দুজন দুইটা করে। এই যে দেখেন না, বাপ ছেলে দুই মার্কা লইয়া ঘুরে এনসিপি এবং বিএনপি, আবার জামাত বিএনপি এক পরিবারের মধ্যে, এই চাচাতো ভাই, খালাতো ভাই, মামাতো ভাই, বেসিক্যালি আমরা আমরাই তো এখানে দিন শেষে কিন্তু অন্য কেউ না, আমরা আমরাই। সো একটা পরিবারে আওয়ামী লীগের যখন একজন বড় নেতা থাকে, তিনি আওয়ামী লীগের সরকারের সময় বাকিদেরকে একটা শেল্টার দিচ্ছেন। এখন সেই পরিবারে বিএনপির একজন বড় নেতা থাকলে তিনি তার পরিবারের বাকিদেরকে শেল্টার দিবেন। এটাই হচ্ছে বাংলাদেশের রাজনীতির সিস্টেম। শুধুমাত্র প্রতিপক্ষের বেলায় বা দূরের মানুষের বেলায় এগুলো একরকম। এখন কেন এতগুলো কথা বললাম?
রাজনৈতিকভাবে যেহেতু ডক্টর মোহাম্মদ ইউনূস এস্টাবলিশড মা, তিনি এই মুহূর্তে জামাতের রোশানলে আছেন, বিএনপির পক্ষে যাওয়াতে বিএনপি এখন শান্ত আছেন, তো বিএনপিও মাঠ গরম করে ফেলতো, অর্থাৎ দিন শেষে তিনি কিন্তু একা। আর এই যে ডক্টর মোহাম্মদ ইউনূস একা, এর আগেও কিন্তু তিনি একা ছিলেন, আবার এই যে এখন একা হবেন, সময়ের কালের বিবর্তনে ক্ষমতায় থাকা না থাকায় ওনার অদৃশ্য অনেকগুলা শত্রু তৈরি হয়েছে। আগে আওয়ামীলীগ সরকারের আমলে ডক্টর ইউনূসের শত্রু ছিল শুধুমাত্র আওয়ামীলীগ, আর বিএনপি, জামাত ইসলাম বা জাতীয় পার্টি অন্যান্য সবাই কিন্তু ওনাকে সাপোর্ট করতো। বাট এই 15 মাসের রাজনৈতিক হাওয়া বদলের প্রেক্ষাপটে এনসিপি থেকে শুরু করে সবাই এখন মনে মনে ডক্টর ইউনূসটা আসলে ওইভাবে কেউই পছন্দ করেন না, হাতে গোনা কিছু মানুষ ছাড়া। তার মানে তিনি যখন ক্ষমতা ছাড়বেন, অদূর ভবিষ্যতে তার সাথে কি ঘটতে পারে, এরকম কিছু যে ঘটবে এটা 100% সত্য। এখন কার্যকর কবে হবে সেটা পরে, ক্ষমতার একটা ব্যবহার হয়ে যাবে। শেখ হাসিনার বিরুদ্ধে যে ফাঁসির রায় হয়েছে, শেখ হাসিনা সেটাকে ডিক্লাইন করেছে। তার বক্তব্য দিয়েছে আওয়ামীলীগ, এ বলতো যে আওয়ামী লীগের বক্তব্য ছিল যে এইরকম যে একটা রায় হবে এটা তারা জানতো, আর এই রায় নিয়ে আসলে তাদের কোনো মাথা ব্যথা নাই। কারণ সজীব ওয়াজেদ জয় যেমন বলছিলেন, নেতাকর্মীরা বলছেন যে তিনি তো বাংলাদেশে নাই, আর ভারত তাকে ফেরত দেবে না, তাকে রাষ্ট্রপ্রধানের মতন একটা মর্যাদা দিয়ে রাখা হয়েছে। সো রায় আসলে কি আসে যে বাস্তবায়ন হওয়া জরুরি, তাই না? কিন্তু এই যে রাগটা বা এই যে রায়টা, এটা দিছে কি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, কিন্তু এইটার গোস্বা আওয়ামী লীগের নেতাকর্মীদের মধ্যে ডক্টর ইউনূসের প্রতি এবং কি শেখ হাসিনারও খোদ ডক্টর ইউনূসের প্রতি। ভারতের খুবই জনপ্রিয় একটা গণমাধ্যম আনন্দবাজার, তারা একটা লিড নিউজ করেছে, যেখানে শেখ হাসিনার একটা মন্তব্য এখানে এসেছে কেমন, যে ইউনূস আমাকে কি ফাঁসি দিবে, আমি ওরে ফাঁসি দিব। সোমবার রাতে ফোন করে বলে দিয়েছেন হাসিনা, অনুগামীদের দাবি তেমনই। আনন্দবাজার পত্রিকা তারা লিখছে একটুও ভীত নন, তারপরে তারা এখানে নিউজের বিস্তারিত দিচ্ছে। তা আমি দেখলাম 18 নভেম্বরে এই নিউজটা প্রকাশিত হয়েছে। তো এই নিউজটা সামনে আসার পর মনে হলো ওই যে এতক্ষণ যে কথাগুলো বললাম যে বাংলাদেশের রাজনৈতিক নেতারা যে যখন ক্ষমতায় থাকে, ক্ষমতায় যারা আসতে পারে তারা সব সময় আইসা প্রথম যে কাজটা করে বিরোধী দলকে কিভাবে সাইজ করা যায়, হোক সেটা আইন ব্যবহার করে, হোক সেটা প্রশাসন ব্যবহার করে, হোক সেটা আদালতকে ব্যবহার করে। কারণ এই দেশে কোনো কিছুই শতভাগ কাগজে কলমে স্বাধীন বললেও প্রকৃতপক্ষে স্বাধীন না। সিস্টেম বদলায় কিন্তু মানুষের এই কার্যক্রমগুলো বদলায় না। যেমন ধরেন এই যে ওই দিন এই মহিলাটার কথা আমি বেশ কয়েকদিন বললাম যে জয় বাংলা তিনি বলছেন, বলার পরে 42 বছর একজন মহিলা, তাকে জুলাই আগস্ট একটা হত্যা মামলা দিয়ে ঢুকাই দেওয়া হইল।